BMW model আপনি এটা এখানে 100% পাথর, যেটা হচ্ছে যে সরাসরি কোম্পানি থেকে আপনাকে দিচ্ছে 8 বছরের অল পার্টস রিপ্লেস গ্যারান্টি। এগুলো কিন্তু কোনো ওয়ারেন্টি হয় না, ইউরোপের যে প্রোডাক্টগুলো কোনো ওয়ারেন্টি হয় না, 8 বছরের গ্যারান্টি পাবেন। 8 বছরের যে কোনো প্রবলেম হবে সম্পূর্ণ চেঞ্জ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে এটা কি চুলার রাজ্যে নিয়ে এসেছেন আমাদের?
আপনি তো জানেন বরাবরের মতো বিসমিল্লাহ কুকারিজ মানেই হচ্ছে যে একটা বরকতময় দোকান, আর আমরা চাইলেও কিন্তু খারাপ পণ্য বিক্রি করতে পারি না। আমাদের সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে বিক্রিটা না, সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কাস্টমার ট্রাস্ট অর্জন করা।
আচ্ছা।
আর এটা হচ্ছে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হচ্ছে বিসমিল্লাহ কুকারিজ। অত্র বিসমিল্লাহ কুকারিজ হচ্ছে অত্র নিউ মার্কেটের ভিতরে ডিলার পয়েন্ট কিন্তু একটাই, আমাদের এটাই হচ্ছে ডিলার পয়েন্ট। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো সর্বধরনের প্রোডাক্টসগুলো কিন্তু আমাদের পেয়ে যাবেন। পরিশেষে যে প্রোডাক্টসগুলো আমরা দেখাবো একদম লাক্সারি এবং প্রিমিয়াম কোয়ালিটি, যারা উন্নত মানের একদম অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন সেই ধরনের প্রোডাক্টস আমরা দেখাবো। তো শুরু করি আমরা এখান থেকেই শুরু করি। প্রথমত এটা হচ্ছে অ্যারিস্টন, এটা ফোল্ডিং সূর্যমুখী বার্নার, Italian brand.
অ্যারিস্টন, ইটালিয়ান ব্র্যান্ড।
আপনারা জাস্ট ফোল্ডিং, ভাতের মার পানি যদি পড়ে কাপড় বা টিস্যু দিয়ে মোছা দিবেন, সম্পূর্ণ ক্লিয়ার। এটা ফোল্ডিং আপনার এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 16,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
14,500 টাকা সম্পূর্ণ কিন্তু আজকে ধামাকা অফার পাবেন।
ওয়াও,
আর যারা নেবেন শর্ট স্ক্রিন দিয়ে দিবেন। আর এটা হচ্ছে এসএস এর উপরে করা আপনি এখানে, এটা রেগুলার প্রাইস 14,500, অফার প্রাইস হচ্ছে ওনলি মাত্র 12,800 টাকা এটা।
ওকে, ফেভার ইটালি।
এছাড়া হচ্ছে ফেভার ইটালির, এটা অটো সেফটি ড্রাইভার সহকারে 3 বার্নার, এটা কিন্তু একটা অফার দিচ্ছে। এটা রেগুলার প্রাইস ছিল 17,500, অফার প্রাইস দিচ্ছে ওনলি মাত্র 12,500 টাকা।
এটা কি তিনটা অপশন?
তিনটা অপশন 12,500 টাকা আপনি এখানে। এটা হচ্ছে গাজী, আপনার 3 বার্নার একদম মানে অথেন্টিক প্রোডাক্টস, যেটার মডেল নাম্বারটা একটু দেখা দিই কাস্টমার তাহলে বুঝতে পারবেন।
গাজী, দেশি ব্র্যান্ড।
মডেল নাম্বার এটাই, এই যে লেখা আছে মডেল নাম্বার, মডেল নাম্বার হচ্ছে আপনার 329, 329 জি।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 21,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 17,500 টাকা এটা।
ওয়াও,
এছাড়া পাবেন 2 বার্নার, এটা পাবেন অ্যারেস্টনের 2 বার্নার পাবেন মার্বেল, এগুলো কিন্তু সম্পূর্ণ মার্বেল। এটা হচ্ছে 15,500 ছিল, অফার প্রাইস পাবেন ওনলি মাত্র 13,000 টাকা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে ম্যাটের উপরে করা, এটা ছিল 16,500, অফার প্রাইস পাবেন ওনলি মাত্র 14,000 টাকা হলে কিন্তু আপনি সরাসরি এটা নিতে পারবেন।
13,000 টাকা। ওকে,
এছাড়া গাজি আরেকটা মডেল, এটা BG 36, যারা স্টিল বিজি চাচ্ছেন অথেন্টিক প্রোডাক্ট, সম্পূর্ণ হচ্ছে ব্লক এবং কনসেপ্ট বার্নার, যেটা ভিতরে মার পানি ডাল করে যাবে না। এটা রেগুলার প্রাইস ছিল 19,500, অফার প্রাইস দিচ্ছি 14,500 টাকা। 14,500 টাকা পেয়ে যাবেন।
14,500। ওয়াও,
এছাড়া পাবেন আপনি এখানে অ্যারিস্টনের আপনার 2 বার্নার, এটা রেগুলার প্রাইস ছিল 15,500, অফার প্রাইস পাবেন মাত্র 12,500 টাকা হলে পেয়ে যাবেন আপনি এটা। আর এছাড়া দেখা যাচ্ছে এখানে পাবেন আপনি গাজির, গাজি স্মিথ একদম, এটা হচ্ছে কোম্পানি হচ্ছে বাংলাদেশি প্রোডাক্টস আসে চায়না থেকেই আসে আপনাকে, পোলারে হচ্ছে চাইনিজ প্রোডাক্টস আপনার এগুলো।
দারুণ দারুণ। গাজী। আচ্ছা, গাজী কি বাংলাদেশি ব্র্যান্ড? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে এগুলো হচ্ছে মানটা ভালো রাখছে, যে তাদের মানটা কিন্তু ধরে রাখছে।
আচ্ছা, ওকে,
যেমন এই একটা প্রোডাক্ট আছে আপনার 2 বার্নার, যেটা চরখি মডেল বলে এটা, এটা রেগুলার প্রাইস ছিল 17,500, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র 14,500 টাকা।
আচ্ছা, দারুণ,
এটার যেমন আমাদের BMW model আপনি এটা এখানে, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 19,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র 16,500 টাকা আপনি।
যারা নেবেন শর্ট স্ক্রিন দিয়ে দিবেন, যারা নেবেন সরাসরি শর্ট স্ক্রিন দিয়ে দিবেন। এই একটা মডেল, এটা হচ্ছে চরকি বার্নার, 3 বার্নার, এটা 17,500, অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 15,500 টাকা পেয়ে যাবেন, 15,500 পেয়ে যাবেন।
15,000।
এছাড়া সূর্যমুখী বার্নার, এটা একদম লেটেস্ট এবং আপডেট একটা মডেল নতুন আসছে।
সূর্যমুখী।
এটা আমাদের একদম রিজনেবল প্রাইস, এটা হলো 16,500 ছিল, অফার প্রাইস হচ্ছে 14,500 টাকা। এই একটা মডেল হচ্ছে এটা, এটা প্রাইস হচ্ছে আমাদের 17,500, অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 15,500 টাকা পেয়ে যাবেন।
ওকে,
এটা হচ্ছে মুকুট বার্নার, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 16,500, অফার প্রাইস হচ্ছে 13,500 টাকা কিন্তু পেয়ে যাবেন আপনি এটা।
দারুণ।
আর এছাড়াও যারা চাচ্ছেন যে দেখা যাচ্ছে যে এগুলো তো দেখালাম মার্বেলের ভিতরে, অনেকে চাচ্ছেন যে 100% পিওর ন্যাচারাল গ্রানাইটের ভিতরে কি প্রোডাক্টস আছে। জাভেদ ভাই আপনাদের এর আগে বিক্রি করছেন ফেভারের চুলা বিক্রি করছেন, ফুমা অরিজিনাল জাপানিজ চুলা বিক্রি করছেন, সেই চুলোগুলোকে আছে কিনা? অনেক কাঙ্ক্ষিত আমাদের যে ভিউয়ার্স আছে অনেকে মানে আমাদের কাছে কমেন্ট করছে যে এই প্রোডাক্টগুলো কবে আসবে কবে আসবে, তাদের স্বপ্নের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিয়ে আসছি এবারের মতো।
দারুণ।
তো আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো ফেভার ইটালি ফেভার একটা দেখেন 100% পাথর, যেটা হচ্ছে যে সরাসরি কোম্পানি থেকে আপনাকে দিচ্ছে 8 বছরের অল পার্টস রিপ্লেস গ্যারান্টি। এগুলো কিন্তু কোনো ওয়ারেন্টি হয় না, ইউরোপের যে প্রোডাক্টগুলো কোনো ওয়ারেন্টি হয় না, 8 বছরের গ্যারান্টি পাবেন। 8 বছরের যে কোনো প্রবলেম হবে সম্পূর্ণ চেঞ্জ। এটা হচ্ছে ফোল্ডিং চুলা, ফোল্ডিং চুলা, এই গ্রানাইটটা যদি ফেটে যায় সম্পূর্ণ চেঞ্জ পাবেন। এটা রেগুলার প্রাইস ছিল 24,500 টাকা ফেভার, অফার প্রাইস হচ্ছে অনলি মাত্র 20,500 টাকা।
ওকে।
20,500 BMW favour Italy authentic products. এটা রেগুলার প্রাইস 25,500, অফার প্রাইস 21,500 টাকা হলে কিন্তু আপনি এটা নিতে পারছেন আপনি এইখানে। এছাড়া দেখা যাচ্ছে যে গাজির একটা আছে, এটা গাজির, এটা হলো আমাদের রেগুলার প্রাইস 13,500, অফার প্রাইস হচ্ছে অনলি 10,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারতেছেন। আর ওসালে যে চুলার দেখতেছেন এটা রেগুলার প্রাইস হচ্ছে 13,500, অফার প্রাইস হচ্ছে আমার 11,800 টাকা হলে আপনি নিতে পারবেন। আর এছাড়া দেখা যাচ্ছে যে এই যে ডিজনি ইটালির, যারা যারা চাচ্ছেন 100% দেখেন গ্রানাইট স্টোন, 100% গ্রানাইট।
হুম। আচ্ছা।
এটি কিন্তু সম্পূর্ণ হচ্ছে যে আপনার ওয়েট আছে আপনার 5.5, 4 থেকে 4.5 কেজি পর্যন্ত ওয়েট আছে আপনার, এটা একটা ওয়েট হবে।
ওয়াও।
এগুলো কিন্তু ফিক্সড বার্নার, এগুলো প্রত্যেকটা কিন্তু ফিক্সড বার্নার, কখনোই কিন্তু বাঁকা হবে না, এগুলো কখনোই বাঁকা হবে না বা কোনো কিছু হবে না। আগে যে বার্নারগুলো তো ডাবল বার্নার, যে ডাবল বার্নারগুলো দেখা যাচ্ছে যে গরমের তাপে তাপে কিন্তু হালকার উপরে বাঁকা হয়ে যায় এবং কালি আসে, কিন্তু এগুলো কিন্তু ফিক্সড বার্নারের কারণে কখনো কিন্তু কালি আসবে না আপনি।
জি। আচ্ছা।
এটা ফিক্সড বার্নার, এটা অটো সেফটি ড্রাইভারটা দেওয়া আছে। অটো সেফটি ড্রাইভার যে কাজটা কি, অনেক সময় ভাতের মার পড়ছে, পানি পড়ছে, ডাল পড়ছে বা কোনো কিছু পড়ছে আপনি এখানে পড়ার সাথে সাথেই কিন্তু এটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ।
যেমন আপনার বন্ধ হয়ে গেছে, আপনি এখানে গ্যাসটা লিক বা লিকেজ করবে না। এটা যখন আবার অফ করবেন, অফ করে যখন আবার অন করবেন তখন কিন্তু গ্যাসটা আবার বের হবে, মানে তখন আবার গ্যাসটা বের হবে, এছাড়া কিন্তু কোনো গ্যাস বের হবে না, কোনো কিছু হবে না। আপনি এটা টফটার গ্যারান্টি হচ্ছে 8 বছর, 8 বছর যে কোনো প্রবলেম হবে সম্পূর্ণভাবে চেঞ্জ পাবেন। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের একদম প্রাইস ছিল আমাদের 23,500 টাকা, তবে 23,500 না, আজকে যারা অর্ডার করবে সরাসরি বা বিয়ার যারা দেখতে পাবলিশ হওয়ার পরে যারা অর্ডার করবে তাদের জন্য কোম্পানির পক্ষ থেকে সরাসরি পাবেন আপনি 4,000 টাকা ক্যাশব্যাক পাবেন আপনি এখানে, অর্থাৎ এটা পড়বে 18,500 টাকা হলে কিন্তু আপনি এটা নিতে পারবেন।
ওকে। আচ্ছা
ফুমা জাপানিজ ব্র্যান্ড, ফুমা জাপান, যেটা 100% হচ্ছে গ্রানাইট পাথরের, খুঁজে।
আচ্ছা। আচ্ছা। অনেকেই জাপানি ব্র্যান্ড খুঁজে।
এটা প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 25,500, অফার প্রাইস হচ্ছে 20,500 হলেই কিন্তু সরাসরি কিন্তু এই প্রোডাক্টস আপনি নিতে পারবেন। আর যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের স্ক্রিনশট দিয়ে দিবেন আপনি এখানে। আর শুধু যে আমাদের এখানে যে চুলা না, চুলা ছাড়াও কিন্তু আমাদের বিভিন্ন ধরনের হুড, চিমনি থেকে আরম্ভ করে যাবতীয় আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, এখানে পেয়ে যাবেন। সিংও আছে, সিং চাইলে সিংগুলো আপনি দেখতে পারেন, সিংগুলো আপনি নিতে পারেন। বিভিন্ন ধরনের সিং থেকে আরম্ভ, হুড থেকে আরম্ভ করে যাবতীয় আইটেমগুলো পেয়ে যাবেন।
ওকে।
আর এটা হচ্ছে আসার ঠিকানাটা হচ্ছে যে আমাদের দুইটা নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। আমাদের শপ নম্বর হচ্ছে 11, Biswas builders, ground floor, new market city complex, Dhaka.
ওকে।
কারণ আপনার অত্র নিউ মার্কেটের ভিতরে ডিলার পয়েন্ট কিন্তু একটাই আমাদের শোরুম আমাদের এখানে। যারা আসবেন সরাসরি আমাদের ফেসটা দেখে বা ভিডিও কল দেখে তারপরে অর্ডার করবেন। আর যারা নিতে ইচ্ছুক উপরে নাম্বার মধ্যে 2040 টাকা বিকাশ করবেন, আমরা এখান থেকে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, সম্পূর্ণ আইটেমটা বুঝে নেওয়ার পরে চেক করে নেবো, তারপরে পেমেন্ট করতে পারবেন। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।